স্টুডেন্ট সেভিংস অ্যাকাউন্টে ইনিশিয়াল 100 টাকা ডিপোজিট করে খোলা যায়। অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গেই ইনস্ট্যান্ট এইরকম একটা card পাবেন, যার কোনো চার্জ দিতে হবে না। বর্তমান সময়ে ইসলামী ব্যাংকের মুদারাবা স্টুডেন্ট সেভিংস অ্যাকাউন্টে এমন কিছু অ্যাডভান্টেজ রয়েছে যা বর্তমান সময়ে অন্যান্য ব্যাংক তাদের স্টুডেন্ট অ্যাকাউন্টগুলোতে প্রদান করছে না। তবে এই অ্যাকাউন্টের কিছু লিমিটেশান এবং ডিসঅ্যাডভান্টেজ রয়েছে, সব কিছু তথ্য শেয়ার করব আপনাদের সঙ্গে। ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে, তাই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন বন্ধুরা। এই স্টুডেন্ট সেভিংস অ্যাকাউন্টটি আপনার বয়স সর্বোচ্চ 30 বছর থাকা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। যখনই 30 বছরের বেশি হবে, 31 বছর বয়সে পদার্পণ করবেন, এই স্টুডেন্ট সেভিংস অ্যাকাউন্টটি অটোমেটিকলি জেনারেল সেভিংস অ্যাকাউন্টে কিন্তু কনভার্ট হবে। স্টুডেন্ট সেভিংস অ্যাকাউন্ট থাকা অবস্থায় এই অ্যাকাউন্টের বিপরীতে আপনাকে কিন্তু SMS alert charge দিতে হবে না বছরে দুইবার। সেক্ষেত্রে জেনারেল সেভিংস অ্যাকাউন্টে SMS alert charge কিন্তু দেখা যায় দুইবার মিলে এক বছরে সর্বোচ্চ 180-90 টাকা এইরকম আশেপাশে কেটে থাকে, যেটা কিন্তু স্টুডেন্ট সেভিংস অ্যাকাউন্টে নেই। এটা একটা বেটার বেনিফিট। এই অ্যাকাউন্টের বিপরীতে আপনি চাইলে কিন্তু চেকবুকও নিতে পারবেন। তবে চেকবুক না নিয়ে যদি আপনি কার্ডের মাধ্যমে অর্থ উত্তোলন করেন, সেক্ষেত্রে ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে দৈনিক সর্বোচ্চ 50,000 টাকা একদম ফ্রিতে উত্তোলন করতে পারবেন। এর বাইরে ইসলামিক ব্যাংকের আপনি যেই শাখায় অ্যাকাউন্ট করেছেন বা উপশাখা বা এজেন্ট ব্যাংকিং পয়েন্টে অ্যাকাউন্ট করেছেন, সেখানে গিয়েও কিন্তু এই কার্ডটি ব্যবহার করে পস ট্রানজ্যাকশনের মাধ্যমে কিন্তু আপনি শাখা, উপশাখা বা এজেন্ট ব্যাংকিং পয়েন্ট থেকেও টাকা তুলতে পারবেন। এটাও কিন্তু চার্জ ফ্রি। যদি আপনি চেকবুক নেন সেক্ষেত্রে একটা চার্জ রয়েছে, তবে সেই চার্জটাও কিন্তু তেমন একটা আহামরি না। তো এমআইসিআর যুক্ত চেকবুকের জন্য সেক্ষেত্রে প্রতি পাতার চার্জ কিন্তু 4 থেকে 5 টাকার মতো আসে। সেক্ষেত্রে 10 পাতার একটা চেকবুক নিলে কিন্তু আপনাকে হয়তোবা দেখা যেতে পারে যে 40 থেকে 50 টাকার মতো আপনাকে দিতে হতে পারে। তো এই অ্যাকাউন্টের বিপরীতে আপনার এই কার্ডের কিন্তু কোনো ধরনের বাৎসরিক ফি নাই। এই কার্ডটি আপনি সর্বোচ্চ 5 বছর ব্যবহার করতে পারবেন। 5 বছর শেষ হয়ে নতুন যখনই আরও একটা card পাবেন, সেটাও আপনি ব্যবহার করতে পারবেন ফ্রিতে, যতক্ষণ না আপনার বয়স 30-এর বেশি হচ্ছে। এর বাহিরেও এই অ্যাকাউন্টে কিন্তু আপনি 6 মাস অন্তর অন্তর প্রফিট পাবেন। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যে টাকা থাকতেছে বা স্থিতি থাকতেছে তার উপর ভিত্তি করে এটা প্রদান করা হয়ে থাকবে। সেক্ষেত্রে 2.5% হারে কিন্তু 6 মাস অন্তর অন্তর, অর্থাৎ জুন এবং ডিসেম্বরে কিন্তু আপনি এই মুনাফার টাকাটা পাবেন। এই অ্যাকাউন্টটির বিপরীতে আপনি ইসলামিক ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং অর্থাৎ IBBL ismart চাইলেও ইউজ করতে পারবেন ফ্রিতে। ঠিক তেমনিভাবে সেলফিনও কিন্তু ইউজ করতে পারবেন। দেশে বা বিদেশে থাকা অবস্থায় bank account নিয়ন্ত্রণের যে বিষয়টা রয়েছে সেগুলো কিন্তু করতে পারবেন। এই অ্যাকাউন্টে আপনার যদি একটা বছরের লেনদেন স্থিতি বা অর্থের পরিমাণ 1 লক্ষ টাকার মধ্যে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবগারি শুল্ক দিতে হবে না। তবে 1 লক্ষ টাকার বেশি যখনই আপনার হয়ে যাবে স্টুডেন্ট সেভিংস অ্যাকাউন্টের বিপরীতে, সেক্ষেত্রে কিন্তু আপনার আবগারি শুল্কের একটা সরকার নির্ধারিত চার্ট রয়েছে, সেটা দিতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা সাধারণত ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ আপনার স্টুডেন্ট অ্যাকাউন্ট থেকে কেটে নিয়ে সরকারকে প্রদান করে। তো ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে এই বিষয় সম্পর্কে আরও মানুষ সঠিক তথ্য জানতে পারে। আপনি যদি ইসলামী ব্যাংকের শাখা, উপশাখা বা এজেন্ট ব্যাংকিং পয়েন্টে গিয়ে এই স্টুডেন্ট সেভিংস অ্যাকাউন্টটি খুলতে চান, আপনার বয়স যদি 18-র মধ্যে থাকে, অর্থাৎ 18 যদি পূর্ণ না হয়, 17, 17.5 এইরকম সীমার মধ্যে থাকে, সেক্ষেত্রে এই স্টুডেন্ট সেভিংস অ্যাকাউন্টটি খোলার জন্য এই অ্যাকাউন্টের বিপরীতে একজন অভিভাবকের কিন্তু প্রয়োজন হবে। অভিভাবক বলতে আপনার পিতা মাতা বা ভাই বোন যে কোনো একজনকে সঙ্গে নিয়ে অ্যাকাউন্টটি খুলতে হবে। যদি আপনার বয়স 18 বা 18-র বেশি হয়, সেক্ষেত্রে এই স্টুডেন্ট সেভিংস অ্যাকাউন্টটি খোলার জন্য আপনার কিন্তু অভিভাবকের প্রয়োজন নেই। এক্ষেত্রে অবশ্যই আপনার যেই প্রতিষ্ঠান রয়েছে, যেই প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন, সেই প্রতিষ্ঠান থেকে কিন্তু একটা স্টুডেন্ট আইডি দেওয়া হয়েছে, সেই স্টুডেন্ট আইডি লাগবে। আপনার জন্ম নিবন্ধন তো থাকে, জন্ম নিবন্ধন তো অবশ্যই দিতে হবে। যদি এনআইডি card থাকে এনআইডি card দিতে পারেন, এনআইডি card না থাকলে দেওয়ার দরকার নাই। আর আপনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, আর অ্যাকাউন্টের বিপরীতে একজন বা দুইজন নমিনি দিতে হবে। সেক্ষেত্রে নমিনি আপনার পিতামাতা ভাই বোনকে দিতে পারেন, নমিনির 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির এনআইডি কার্ডের ফটোকপি, এগুলোর সঙ্গে নিয়ে আপনি ইসলামী ব্যাংকের আপনার নিকটবর্তী শাখা, উপশাখা, এজেন্ট ব্যাংকিং পয়েন্টে যেতে পারেন। এবং আপনার বাসার ইউটিলিটি বিল যেটা রয়েছে, অর্থাৎ গ্যাস, পানি বা বিদ্যুৎ বিল, যে কোনো একটার ফটোকপির সঙ্গে নিয়ে যাবেন রিসেন্ট সময়ের। গ্যাস, পানি, বিদ্যুৎ বিল আপনার নামেই থাকতে হবে, বিষয়টা কিন্তু এইরকম নয়। তো এর বাইরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আমি সকল তথ্যই কিন্তু শেয়ার করার চেষ্টা করেছি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন।